বন্ধুরা দেখুন কত আমাদের এখানে বৃষ্টি হচ্ছে আর কি। এতদিন গরম দিচ্ছিল, প্রচন্ড গরম, আজকে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আর কি। দেখুন মাঝখানে যে আগিনাটা, আগিনাটা আর কি ভরে গেছে, জলে ভরে গেছে একদম, বৃষ্টির জলে ভরে গেছে। জাস্ট বৃষ্টির ফোঁটাগুলো দেখুন কত বড় বড় ফোঁটা, এত বৃষ্টি পড়ছে, গাছপালাগুলো হালকা হালকা দেখা যাচ্ছে আর কি। এই দেখুন ধোঁয়াশা দেখা যাচ্ছে একদম, মানে এত পরিমাণে বৃষ্টি আর কি হচ্ছে এখন। তাও তো ভিডিওটা আমি শেষের পথে করছি, আমি প্রথম থেকে করলে তো আরো অনেক জোরে বৃষ্টি হচ্ছিল আর কি। এই দেখুন না এত জল জমা হয়ে গেছে, কত বৃষ্টি হচ্ছিল তার মানে বুঝুন। দেখুন বহুদিন পর গরম থেকে রক্ষা পেয়ে জল পড়ছে, আবার বৃষ্টি হচ্ছে আর কি। আগে বৃষ্টি হতো না, মেঘ করে চলে যেত, মেঘ করে চলে যেত, বৃষ্টি হতোই না, হতোই না। আজকে তা হচ্ছে অবশ্য। দারুণ দারুণ, অনেকটা বৃষ্টি হচ্ছে, অনেকটা। দেখুন না জলে একদম ভরে গেছে পুরোটা। অনেকটা বন্ধুরা কমেছে বৃষ্টি, তাই বেরিয়ে গেছি বাইরে আর কি পাড়াতে। দেখুন পাড়াতে জল যাচ্ছে, ওরে বাস, পাড়াতে জল যাচ্ছে বন্ধুরা, পাড়াতে জল যাচ্ছে, মানে রাস্তাটা আর কি জলে ভরে গেছে। এটা ঢালাই, কিন্তু যেটা জল যাচ্ছে সেটা ঢালাই, তার উপর দিয়ে জল যাচ্ছে আর কি। এত জল ভরে গেছে, ঢালাইয়ের উপর দিয়ে জল যাচ্ছে আর কি।
বন্ধুরা দেখছেন কত বৃষ্টি আর কি, কত এখানে জল, দেখুন এইদিকে জল যাচ্ছে কত, দু সাইডে বাড়ি, দু সাইডে আর কি, দু সাইডে বাড়ি, মাঝখানে যে রাস্তাটা পাড়ার, পাড়ার রাস্তাটা একদম জলে আর কি ভরে গেছে। দেখুন পুরো ভিডিওটা আর কি, এত পরিমাণে বৃষ্টি হয়েছে আর কি, কি দারুণ আর কি, অনেক অনেক পরিমাণে প্রচণ্ড আর কি বৃষ্টি হয়েছে।
দাঁড়ান বন্ধুরা ভালো করে ঢুকি চলুন দেখি তো। দেখুন এই দেখুন কত বৃষ্টি যাচ্ছে, ওরে বাস,
পুরো ভিডিওটা আর কি দেখুন আপনারা, কত বৃষ্টি আর কি রাস্তার মধ্যে দেখুন।
কত মানে বৃষ্টি হয়েছে যে রাস্তায় আর কি পুরো রাস্তাটা আর কি জলে ভরে গেছে আর কি। এত পরিমাণ বৃষ্টি হয়েছে পুরো রাস্তাটা জলে ভরে গেছে আর কি। দেখুন কত জল বইছে, দেখুন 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 কত জল বইছে, দেখুন জাস্ট পুরো রাস্তাটা জলে ভরে গেছে একদম। এবার চলুন তো দেখি বাড়ির দিকে যাওয়া যাক, বাড়ির দিকে। এই দেখুন বাড়িতেও মানে বাড়ির ওপার দিকেও আর কি জলে ভর্তি, এখন ডোবা ভরে গেছে প্রায়, ডোবা একদম ফুল ভরে যায় যায়নি, কিন্তু অনেকটা জল, ওই যে জলটা বইতেছিল এটা ডোবার দিকে আসছে কিন্তু জলটা, ঠিক আছে, এখানে আসছে। প্রচন্ড পরিমাণে জল, শুধু জল আর জল, এখানে সেখানে জল জমে গেছে দেখুন।